আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম। আমার দোকান গাজীপুর জুয়েল মার্কেট, বাসন সড়ক, গাজীপুর। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের দেখাবো কিছু ট্রান্সফরমার, ইউপিএস এর ইউজ ট্রান্সফরমার। এই ট্রান্সফরমার দিয়ে আপনারা বারো ভোল্ট চব্বিশ ভোল্ট চার্জার তৈরি করতে পারবেন, আইপিএস তৈরি করতে পারবেন, অ্যাম্পলিফায়ার তৈরি করতে পারবেন, অটো কাট সিস্টেম চার্জারও তৈরি করতে পারবেন। এটা দিয়ে আমি সকল মালামাল আপনাদের দেখাবো, দয়া করে সাথে থাকবেন। প্রিয় দর্শক, এখানে একটি অটো চার্জার তৈরি করতে প্রথমে একটি অটো কাট সার্কিট প্রয়োজন হয়। একটি অটো কাট সার্কিট, একটি নাইন ভোল্ট ট্রান্সফরমার, ভালো মানের ব্রিজ ডায়োড, বিভিন্ন কোয়ালিটির হতে পারে ডায়োড, যেমন এই চিরুনি ডায়োডগুলো দুটো দিয়ে আমরা চার্জারগুলো তৈরি করি। আবার ব্রিজ ডায়োড পঞ্চাশ এম্পিয়ার যেটা, এটা একটা দিয়েও হয়। আবার এখানে যে একশো এম্পিয়ার আছে, এটা দিয়েও করা যায়। আপনাদের আজকে ভিডিও করার উদ্দেশ্য হলো, যারা নিজেরা ঘরে বসে অল্প টাকায় চার্জার তৈরি করবেন অথবা আইপিএস তৈরি করবেন, তারা কিন্তু এই ট্রান্সফরমারগুলো আমাদের কাছ থেকে নিয়ে সেটা করতে পারবেন। প্রিয় দর্শক, এখানে যে ট্রান্সফরমারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো হলো ইউপিএস এর বারোশো ভিএ হেভি যে ইউপিএসগুলো থাকে, বারোশো ভিএ সবচাইতে হেভি, সেই ইউপিএসগুলোর ট্রান্সফরমার এটা। এটাতে আপনারা ভোল্ট লেখা থাকবেন জিরো ভোল্ট, একশো আটানব্বই ভোল্ট, দুইশো তিরিশ এবং দুইশো সাতষট্টি, এই চারটা লুপ আছে। যারা চার্জার তৈরি করবেন, ছোট ব্যাটারি চার্জ করবেন, তারা জিরো ভোল্ট এবং দুইশো সাতষট্টি ভোল্টের যে লুপ, সে দুইটা নেবেন, তাহলে আউটপুটে তেরো ভোল্ট, সাড়ে তেরো ভোল্ট বের হবে, সাড়ে তেরো ভোল্ট বের হবে এবং ব্যাটারিতে দশ থেকে বারো এম্পিয়ারে চার্জ করবে। আর যারা বড় দুইশো এম্পিয়ার ব্যাটারি চার্জার বানাতে চাচ্ছেন, দুইশো এম্পিয়ার ব্যাটারি দ্রুত চার্জ হওয়া দরকার, তারা কিন্তু দুইশো তিরিশ এবং জিরো এই দুইটা লুপ নেবেন, তাহলে এখানে পনেরো দশমিক দুই ভোল্ট বের হবে। সেক্ষেত্রে চার্জিং অ্যাম্পিয়ারটা বেড়ে যাবে, পনেরো থেকে ষোলো সতেরো এম্পিয়ারে ব্যাটারিতে চার্জ উঠবে। এটা হলো একটা ট্রান্সফরমার। আজকে বেশি ট্রান্সফরমার উঠাই নাই, এই মালগুলো অ্যাভেলেবল আছে আমাদের গোডাউনে। যদি একশো পিস পাঁচশো পিস নিতে চান ইনশাল্লাহ দিতে পারবো, মাল আছে। এখানে আরও একটা মডেল, এটা বারো জিরো বারো, এটাতেও ভোল্টগুলো লেখা আছে। এখানে চিকন যে দুইটা তার, এটা দিয়ে ইউপিএস এর ব্যাটারিগুলো চার্জ হইতো, এটা সাড়ে উনত্রিশ ভোল্ট এখানে আছে। তারপরে পনেরো জিরো পনেরো, এটা দিয়ে যদি বারো ভোল্ট চার্জার তৈরি করেন, সেক্ষেত্রে এই পাশে জিরো ভোল্ট এবং দুইশো পঞ্চান্ন এই দুইটা লুপ নেবেন, মাঝখানের লাল তারটা এটা বানাবেন গ্রাউন্ড এবং এটা দিয়ে প্লাস বের হবে। তাহলে অথবা যদি ব্রিজ ডায়োডে ব্যবহার করেন সেক্ষেত্রে একদম সহজভাবে বুঝিয়ে দেই। ডায়োডের এখানে কিন্তু এসি লেখা আছে, এখানে এসি এসি লেখা আছে, সেটাতে একটা তার যাবে এবং বিপরীত কর্নার, আমি এসি লেখা এটাতে লাগাইছি একটা এবং বিপরীত কর্নারে আরও একটা তার, এইভাবে এইভাবে সোল্ডারিং করে নেবেন অবশ্যই। আর যে বিপরীত দুই কর্নার আছে প্লাস মাইনাস এখানে লেখা আছে, এইভাবে তৈরি করবেন। আর যদি চব্বিশ ভোল্ট তৈরি করেন, এটা দিয়ে চব্বিশ ভোল্ট দুইটা ব্যাটারি একসাথে সিরিজ কানেকশন করে চার্জ করতে চান, সেক্ষেত্রে এই দুইটাতে এই দুইটা তারে যেমন পনেরো জিরো পনেরো, তখন আমরা জিরোটা নিব না, তাহলে পনেরো পনেরো তিরিশ ভোল্ট এখানে বের হবে, পনেরো থেকে বিশ এম্পিয়ারে ব্যাটারিতে চার্জ উঠবে। এই ট্রান্সফরমারটা হাফ কপার হাফ অ্যালুমিনিয়াম, এটা অসাধারণ ট্রান্সফরমার। আপনারা ইচ্ছা করলে এটা খুলে আবার রি উইন্ডিং করতে পারবেন, আবার বাধাই করতে পারবেন। এগুলা কোনো সোল্ডারিং করা বা ঝালাই করা কোর না। এই একটা ট্রান্সফরমারের ওজন আছে সাড়ে তিন কেজি। এটাও ইউপিএস এর copper transformer আমরা বলি, হাফ কপার হাফ অ্যালুমিনিয়াম। এটা যারা আইপিএস তৈরি করবেন নাতাশা বোর্ড দিয়ে তারাও নিতে পারেন। যদি মনে করেন চব্বিশ ভোল্ট চার্জার তৈরি করবেন তারাও নিতে পারবেন, আবার বারো ভোল্ট তৈরি হেভি চার্জার তৈরি করবেন তারাও নিতে পারবেন। এই ট্রান্সফরমারগুলো আমাদের কাছে আছে অ্যাভেলেবল। আর এখানে ডাইন সাইডে আরও কিছু মাল রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলা কিন্তু আইপিএস এর ট্রান্সফরমার, এগুলো আইপিএস এর ট্রান্সফরমার, হান্ড্রেড পার্সেন্ট কপার, একদম অরিজিনাল ব্র্যান্ডেড ট্রান্সফরমার, এগুলো ইন্ডিয়ান। এই ট্রান্সফরমারগুলো আমাদের কাছে কিছু পরিমাণে আছে। যারা পাঁচশো ভিএ চারশো ওয়াট বা তিনশো ওয়াট এই ধরনের ছোট আইপিএস তৈরি করতে যাচ্ছেন, ট্রান্সফরমার উইন্ডিং করা বাইন্ডিং করা অনেকটা ঝামেলা মনে করতেছেন বা সময়ের দরকার, তারা কিন্তু এই রেডি ট্রান্সফরমারগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এখানে নাতাশা বোর্ডের জন্যে বা সুকাম জেকেই বোর্ডের জন্যে এগুলা উৎকৃষ্ট মানের। এটাতে তিনটা তার আছে, এখানে জিরো, একশো পঞ্চাশ এবং দুইশো সত্তর ভোল্টের লুপ আছে এখানে। মানে মাঝখানেরটা চার্জিংয়ে ব্যবহার করবেন, একটা আউটপুট আর একটা হলো আপনার নিউট্রাল, এইভাবে কিন্তু ব্যবহার করা যাবে। এ পাশে তিনটা আছে, এগুলো হলো বারো জিরো বারো। যারা এগুলা করেন তারা ভালোভাবে বুঝতে পারবেন। এটা দিয়ে অনায়াসে চারশো ওয়াট তিনশো ওয়াট সুন্দর আইপিএস তৈরি করতে পারবেন। যারা ছোট আইপিএস তৈরি করতে চায় যে দুইটা ফ্যান চার পাঁচটা লাইট চলবে, সিসি ক্যামেরা চলবে, তারা কিন্তু এই ট্রান্সফরমারগুলো নিয়ে সহজে তৈরি করতে পারবেন।
প্রিয় দর্শক, এটা হান্ড্রেড পার্সেন্ট কপার আইপিএস এর ট্রান্সফরমার, একদম ফুল ফ্রেশ, কোনো হিট খাওয়া না, কোনো তারের ডিসকালার হয়নি। এগুলো এই যে আমরা এর আগে কিছু আইপিএস কিনেছিলাম, সে কিছু আইপিএস আমরা নষ্ট পেয়েছি, তারই ট্রান্সফরমারগুলো। এগুলো আপনারা যদি নেন একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে চেক করে কিন্তু আমি দিব। হ্যাঁ, এখানে কারেন্ট লাগিয়ে দুই তারে বাড়ি দিয়ে সিরিজ লাইনে তারপরে আপনাদের দিব, একটা মালও খারাপ থাকবে না ইনশাল্লাহ। প্রিয় দর্শক, এখন আস্তে আস্তে দামগুলো বলি। এগুলো আসলে অনেক মাল আছে আমাদের, সবগুলো তো আর সামনে ওঠানো সম্ভব না। এখানে কিছু কুলিং ফ্যান আছে, এগুলো কম্পিউটারের পাওয়ার সাপ্লাইয়ের কুলিং ফ্যান, অরিজিনাল ফ্যান কিন্তু পুরাতন। এই ফ্যানগুলো পুরাতন, আমরা এগুলো একটা একটা করে চেক করে বিক্রি করি। খুবই ভালো, এগুলো কোনো ঘর ঘর কর কর কাপা কাপি কোনো কিচ্ছু করবে না। খুবই ভালো মানের ফ্যানগুলো নিতে পারেন আপনারা, পঞ্চাশ টাকা পিস। এই ফ্যানগুলো পঞ্চাশ টাকা পিস। এখানে নাইন ভোল্ট ছয়শো মিলি যে ট্রান্সফরমারগুলো অটো কাট চার্জারে কাজে লাগে, অটো কাট সার্কিটে প্রয়োজন হয়, এটার দাম একশো পঞ্চাশ টাকা পিস। এখানে আমাদের বানানো যে অটো কাট সার্কিটগুলো হান্ড্রেড পার্সেন্ট অটো কাট, এগুলো এসি অফ করে দেয়, এক রিলে সার্কিট, এগুলো একশো পঞ্চাশ টাকা পিস। এখানে যে ডায়োডটি দেখতে পাচ্ছেন এটা একশো এম্পিয়ার ব্রিজ ডায়োড, একশো এম্পিয়ার, এটাও কিন্তু একশো পঞ্চাশ টাকা পিস। আর এখানে যে ব্রিজ মানে চিরুনি ডায়োডগুলো আছে এগুলো মাত্র চল্লিশ টাকা পিস, অরিজিনালটা। এগুলো আবার যদি কপি নেন, কপিগুলো আমি আনি না, কারণ আমার হেভি ট্রান্সফরমারের সাথে এগুলো বিক্রি করি, কপিটা আমার চলে না। এগুলো অরিজিনাল চল্লিশ টাকা পিস। আবার এটা আছে সত্তর টাকা পিস, পঞ্চাশ দশ অরিজিনাল। প্রিয় দর্শক, এগুলো যদি একটা ট্রান্সফরমার নেন তবুও নিতে পারবেন যে রেট বলেছি। যেমন এইখানে এই ট্রান্সফরমারটি, এটা সহজেই চার্জার তৈরি করতে পারবেন। এটা তিন কেজি একশো পঞ্চাশ গ্রাম ওজন আছে। এটার দাম রাখতেছি আমরা খুচরা মূল্য এক হাজার টাকা। যারা একের অধিক নেবেন তারা অবশ্যই দাম দর ঠিক করে নেবেন, একটু কম আছে, পাইকারি দাম একটু কম আছে। এখানে হাফ কপার হাফ অ্যালুমিনিয়াম যে ট্রান্সফরমারটি দেখতে পাচ্ছেন এটা হলো পনেরোশো টাকা পিস। আর এইখানে যে copper transformer আইপিএস এর পাঁচশো ভিএ আইপিএস থেকে বের হয়েছে, এই ট্রান্সফরমারগুলো আপনারা মাত্র দুই হাজার টাকা পিস, মাত্র দুই হাজার টাকা পিস নিতে পারেন। যদি চার্জার তৈরি করেন তবুও করতে পারবেন, কারণ এগুলো পুড়বে না, এগুলো হেভি এম্পিয়ার হবে এবং প্রয়োজনে ডায়োড কেটে যাবে, কিন্তু ট্রান্সফরমারে কোনো ক্ষয়ক্ষতি হবে না। প্রিয় দর্শক, এই ট্রান্সফরমারগুলো মাত্র দুই হাজার টাকা পিস। এই মালগুলো নেবার নিয়ম, প্রথমে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা পাঁচশো টাকা বিকাশ করে দিবেন, ওটা আমার পার্সোনাল বিকাশ নাম্বার, এবং ওটাতেই কল করবেন। কল করে বলবেন কি কি প্রয়োজন, আমি আপনাদের জন্য কুরিয়ারে পাঠিয়ে দিব। বাকি টাকা কুরিয়ারে জমা দিয়ে মালগুলো নিতে পারবেন।
প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার জন্য দোয়া করবেন যাতে সব সময় সততার সাথে ব্যবসায় টিকে থাকতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন এই কামনায় আমি আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।